খোয়াইয়ের সুভাষ পার্ক বিমানবন্দর মাঠে হরিনাম সংকীর্তন মহোৎসবের সমাপ্তি দিনে 21 জনের কণ্ঠে উচ্চারিত হচ্ছে ভগবত গীতা পাঠ। উল্লেখ্য যে সুভাষ পার্ক বাজার ব্যবসায়ী কমিটির উদ্যোগে আয়োজিত প্রতি বছরের ন্যায় এবছরও মহা ধুমধামের সঙ্গে আয়োজিত হয় হরিনাম সংকীর্তন ও মহোৎসবের। এবছর প্রতিটা দিন ভালো সংখ্যায় ভক্তবৃন্দের উপস্থিতি লক্ষ্য করা গেছে। আজ অন্তিম দিনে সকাল থেকেই অনুষ্ঠিত হচ্ছে 21 কণ্ঠে গীতা পাঠ, যা কিনা সনাতনী ধর্মীয়দের কাছে এক মহাপ্রাপ্তি।
উনিশ না, 21-এর বেশি আছে।
খোয়াই সুভাষ পার্ক মার্চেন্ট অ্যাসোসিয়েশনের মহোৎসবের আজ শেষ দিন। আজ আমরা মহাপ্রসাদ তৈরি করছি আমরা সবাই মিলে। আমরা খোয়াইবাসীর কাছে, ভক্তবৃন্দের কাছে আশা করছি আপনারা সবাই আসবেন, নাম সংকীর্তন শুনবেন এবং মহাপ্রসাদ গ্রহণ করবেন এবং আমাদের সহযোগিতা করবেন। এবং আজ সমাপ্তি দিবস। আমরা এই মহা হরিনাম যজ্ঞ আমরা করি বিশ্ব শান্তি এবং মঙ্গলের জন্য। আমরা সেই আশায় আমরা সবাই মিলে এই উৎসব সার্থক করার জন্য কাজে লেগে গেছি এবং এই বৎসর সহ আমাদের 40তম বৎসরে পা দিয়েছে আমাদের মহোৎসব। সবাই আসবেন এবং আমাদের সহযোগিতা করবেন।
ধন্যবাদ।
খোয়াই থেকে প্রদীপ ঘোষের রিপোর্ট, TRIPURA PIONEER।